যদি আমরা চাই যে জাহান্নাম আমাদের থেকে দূরে সরে যাক, তাহলে আমাদেরকে সিয়াম পালন করতে হবে।
যদি আমরা চাই যে জাহান্নাম আমাদের যাক, তাহলে আমাদেরকে সিয়াম পালন করতে হবে।
আর সব সময় কল্পনার ভিতরে, ভাবনার ভিতরে, চিন্তার ভিতরে নিয়ে আসতে হবে, আমি সিয়াম পালন করছি আর জাহান্নাম আমার থেকে দূরে সরে যাচ্ছে।
আর সবসময় কল্পনার ভিতরে, ভাবনার চিন্তার ভিতরে নিয়ে আসতে হবে, আমি সিয়াম পালন করছি আর জাহান্নাম দূরে সরে যাচ্ছে।
যত বেশি সিয়াম পালন করব, জাহান্নাম আমার থেকে তত বেশি দূরে সরে যাবে।
যত বেশি সিয়াম পালন করবো, জাহান্নাম আমার তত বেশি দূরে সরে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার যতগুলি মাধ্যম আছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হলো সালাত।
আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার মাধ্যম আছে, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা সালাত।
আর আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার যতগুলো মাধ্যম আছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হলো সিয়াম।
আর আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার মাধ্যম আছে, তার মধ্যে অন্যতম হলো সিয়াম।
তার মানে সিয়াম পালনের মাধ্যমে আল্লাহকে যত বেশি সন্তুষ্ট করা যায়, অন্য কোনো আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আল্লাহকে তত বেশি সন্তুষ্ট করা যায় না।
তার মানে সিয়াম পালনের মাধ্যমে আল্লাহকে যত বেশি সন্তুষ্ট করা যায়, অন্য কোনো আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আল্লাহকে করা যায় না।
এজন্য যদি আমরা চাই আল্লাহকে সন্তুষ্ট করব, তাহলে সিয়াম পালনের জন্য এখন থেকে প্ল্যান করতে হবে, এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
এজন্য যদি আমরা চাই আল্লাহকে সন্তুষ্ট করব, তাহলে সিয়াম পালনের জন্য এখন থেকে প্ল্যান করতে হবে, এখন থেকে প্রস্তুতি করতে হবে।
কেন? এই যে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আপনি না খেয়ে আছেন, স্ত্রী সহবাস থেকে দূরে আছেন, পানাহার থেকে দূরে আছেন, যাবতীয় পাপাচার থেকে দূরে আছেন।
কেন? এই যে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত না খেয়ে আছেন, সহবাস থেকে দূরে আছেন, পানাহার থেকে দূরে আছেন, যাবতীয় পাপাচার থেকে দূরে আছেন, কেন?
কেন? কার সন্তুষ্টির জন্য?
কার সন্তুষ্টির জন্য?
নিঃসন্দেহে লিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য।
নিঃসন্দেহে আল্লাহর সন্তুষ্টির জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখে অত্যন্ত খুশি হয়।
দেখে অত্যন্ত খুশি হয়।
আপনি যখন পুকুরে গোসল করেন, পৃথিবীর কেউ আপনাকে দেখে না, পানির নিচে গিয়ে আপনি এক ঢোক পানি খেতে পারেন।
আপনি যখন গোসল করেন, পৃথিবীর কেউ আপনাকে দেখে না, পানির নিচে গিয়ে আপনি এক ঢোক পানি খেতে পারেন।
যখন আপনি গোসলখানার ভিতরে গোসল করেন, পৃথিবীর কেউ আপনাকে দেখে না, কিন্তু আপনি চাইলে ওই সময়তে দরজা বন্ধ করে এক ঢোক পানি খেতে পারেন।
যখন আপনি গোসলখানার ভিতরে গোসল করেন, পৃথিবীর কেউ আপনাকে দেখে না, কিন্তু আপনি চাইলে ওই সময় পানি খেতে পারেন।
কিন্তু এই যে আপনার প্রচণ্ড পানির পিপাসা, প্রচণ্ড পানির তৃষ্ণা থাকা সত্ত্বেও আপনি পুকুরে গোসল করা অবস্থায় আপনার সামনে বিশাল পুকুর, বিশাল দিঘি, বিশাল নদী, কিন্তু তারপরেও আপনি এক ঢোক পানি খাচ্ছেন না।
কিন্তু এই যে আপনার প্রচন্ড পানির পিপাসা, প্রচন্ড পানির সত্ত্বেও আপনি অবস্থায় আপনার সামনে বিশাল
কার ভয়ে? আল্লাহর ভয়ে। কার সন্তুষ্টির জন্য? নিঃসন্দেহে আল্লাহর সন্তুষ্টির জন্য। পৃথিবীর কেউ তো দেখতেছে না যখন আপনি গোসলখানায় গোসল করেন। নিঃসন্দেহে কার ভয়ে পানি খাচ্ছেন না? আল্লাহর ভয়ে। কার সন্তুষ্টির জন্য পানি খাচ্ছেন না? একমাত্র আল্লাহর ভয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখে অত্যন্ত খুশি হয়। আপনি যখন সালাত আদায় করেন তখন মাজারে শুয়ে থাকা ব্যক্তিকে আপনি উদ্দেশ্য করে সালাত আদায় করেন। যখন আপনি দান করেন তখন মাজারে শুয়ে থাকা ব্যক্তিকে উদ্দেশ্য করে কিন্তু অনেকে দান করে, তাই না? কিন্তু এই পৃথিবীতে কি এমন কোন মাজার পূজারী, খানকা পূজারী, পীর পূজারী কেউ বলতে পারবে যে আমি আমার বাবার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি?
রোজা রেখেছি আছে কি কেউ?
আছে কি কেউ? এমনটা কি আছে? নাই। কেন নাই?
নাই। কেন নাই?
সিস্টেমের মধ্যে নাই। সেই জন্য এজন্য সিয়াম এতটা গুরুত্বপূর্ণ ইবাদত
সিস্টেমের মধ্যে নাই। সেই জন্য সিয়াম এতটা যে ইবাদত শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষ করে থাকে।
রমাজানের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন।
রমাজানের আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে আমাদেরকে জানিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে আমাদেরকে জানিয়েছেন। তার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানান ওয়া ইহতিসাবান শর্ত দিয়েছেন, আপনি শুধু সিয়াম পালন করবেন তাতে হবে না, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান সহকারে নেকির আশায়, ঈমান সহকারে নেকির আশায়, ঈমান নাই নেকির আশা নাই, তাহলে আপনি ফজিলত পাবেন না।
যে ব্যক্তি ঈমানান শর্ত দিয়েছেন, সিয়াম পালন করবেন তাতে হবে না, ঈমানান ঈমান সহকারে নেকির আশায়, ঈমান সহকারে নেকির আশায়, ঈমান নাই নেকির আশা নাই, তাহলে আপনি ফজিলত পাবেন।
ঈমান ঈমান সহ নেকির আশায় সিয়াম পালন করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার পিছনের গুনাহ থেকে তাকে মুক্ত করে দেওয়া হয়।
আশায় সিয়াম পালন করে বলছেন
সুবহানাল্লাহ।
করে দেওয়া হয়।
কি বুঝতে পারলেন? শর্ত কি?
কি বুঝতে পারলেন? শর্ত কি?
শর্ত কি? ঈমানান ওয়াহতিসাবান।
ঈমানান ওয়াহতিসাবান, ঈমান থাকতে হবে, নেকির আশা থাকতে হবে।
ঈমান থাকতে হবে, নেকির আশা থাকতে হবে। ঈমান নাই, নেকির আশা নাই, ফজিলত থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন।
ঈমান নাই, নেকির আশা নাই, ফজিলত থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন।
শুধু একটা হাদিস না, আরও যতগুলো হাদিস আছে, মান কামা রমাদানা ঈমানা ওয়াহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
শুধু একটা হাদিস না, আরো যতগুলো হাদিস আছে, মান কামা রমাদানা ঈমানান ওয়াহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি ঈমান সহ নেকির আশায় রামাজানের রাতের কিয়াম করে, তার মানে তারাবিহ বা তাহাজ্জুদের সালাত আদায় করে, তার পিছনের গুনাহ থেকেও তাকে মাফ করে দেওয়া হবে।
আল্লাহ রাসূল বলছেন নেকির আশায় রমাদানের রাতের কিয়াম করে, তার মানে তারাবিহ বা তাহাজ্জুদের সালাত আদায় করে তার পিছনে গুনাহ থেকে তাকে মাফ করে দেওয়া হবে।
কিন্তু এখানেও দুইটা শর্ত, সেটা হলো ঈমানান ওয়াহতিসাবান, ঈমান সহকারে এবং নেকির আশায়।
কিন্তু এখানেও দুইটা শর্ত, সেটা হলো ঈমানান ওয়াহতিসাবান, ঈমান সহকারে এবং নেকির আশায়।
তারপরে যে হাদিসটা, মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমানা ওয়াহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই ব্যক্তির জন্য পিছনের গুনাহ থেকে মাফ পাওয়া সম্ভব যে ব্যক্তি কদরের রাত্রে জাগ্রত ইবাদত করে।
ওই ব্যক্তির জন্য পিছনের গুনাহ সম্ভব যে ব্যক্তি কদরের রাত্রে জাগ্রত ইবাদত করে, তার জন্য দুইটা শর্ত, ঈমানান ঈমান সহকারে আশায়।
কিন্তু তার জন্য দুইটা শর্ত, ঈমানান ওয়াহতিসাবান, ঈমান সহকারে নেকির আশায়। তাহলে মাহে রামাজানের তিনটা গুরুত্বপূর্ণ ফজিলতের বর্ণনা এসেছে।
তাহলে মাহে রমাদানের তিনটা ফজিলতের বর্ণনা এসেছে।
এক, মাহে রামাজানের সিয়াম, দুই, মাহে রামাজানের কিয়াম, তিন, লাইলাতুল কদরের রাত্রে জাগ্রত ইবাদত করা।
এক, মাহে রমাদানের সিয়াম, দুই, মাহে রমাদানের কিয়াম, তিন, লাইলাতুল কদরের রাত্রে জাগ্রত ইবাদত করা।
এই তিনটা গুরুত্বপূর্ণ ইবাদত তিনটাই শর্তযুক্ত যে ঈমানান ওয়াহতিসাবান, ঈমান থাকা চাই, নেকির আশা থাকা চাই।
এই তিনটা ইবাদত, তিনটা ইবাদত যে ঈমানান ওয়াহতিসাবান, ঈমান থাকা চাই, নেকির আশা থাকা চাই।
নেকির আশা নাই, ঈমান নাই, আপনি কি ফজিলত পাবেন?
নেকির আশা নাই, ঈমান নাই, ফজিলত পাবেন, আপনি কি নেকি পাবেন, হতে পারবেন?
আপনি কি নেকি পাবেন? আপনি কি পরিবর্তন হতে পারবেন? সম্ভব নয়।
সম্ভব নয়।
এই জন্য ঈমানটা বাধ্যতামূলক, নেকির আশাটা বাধ্যতামূলক।
এই জন্য ঈমানটা বাধ্যতামূলক, নেকির আশাটা বাধ্যতামূলক।
মূলত এটা নিয়তের উপর নির্ভরশীল। এটা কিসের উপর বলেন তো?
এটা নিয়তের উপর নির্ভরশীল। এটা কিসের উপর?
ইন্নামাল আমাল বিন্নিয়া, প্রত্যেক আমল নিয়তের উপরে নির্ভরশীল। আপনি সিয়াম পালন করতেছেন তো নিয়ত আছে না? অবশ্যই নিয়ত আছে। এখন তো নিয়ত বানিয়ে নিয়েছি আমরা।
অবশ্যই।